মতলব উত্তরের ফরাজীকান্দি দরবার শরীফে আল্লামা শায়েখ ডক্টর মঞ্জুর আহমদ আল আহমাদি উয়েশি রেফাইর ১২তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ৩ দিনের মাহফিল সম্পন্ন হয়েছে। মতলব উত্তর নিজস্ব প্রতিনিধি মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ২৪ মে শুক্রবার বাদ জুম্মা আখেরি মোনাজাতের মধ্য দিয়ে ফরাজীকান্দি কমপ্লেক্সের মসজিদে ফাতেমাতুজ জাহরা এর সামনের মাঠে ৩ দিনের মাহফিল সম্পন্ন হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এবং আখেরি মোনাজাত পরিচালনা করেন নেদায়ে ইসলামের চেয়ারম্যান ও ফরাজীকান্দি দরবার পীর আল্লামা শায়েখ মাসউদ আহমদ বোরহানি। মাহফিলের শেষ দিনে শুক্রবার বেলা ১১টায় প্রধান আলোচক হিসাবে বয়ান পেশ করেন পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত তাহিরি। ফরাজীকান্দি দরবারে মসজিদে ফাতেমাতুজ জোহরায়ের খতিব হজরত মাওলানা জাকারিয়া শিকদারের পরিচালনায় বিশেষ বক্তার বয়ান পেশ করেন হাফেজ মাওলানা রফিকুল ইসলাম। নেদায়ে ইসলাম সেবা সংস্থার আয়োজনে ৩ দিনের এই মাহফিলের দ্বিতীয় দিনে বয়ান পেশ করেন হাফেজ মাওলানা মোহাম্মদ বোরহানউদ্দিন সালেহি। প্রথম দিনে বয়ান পেশ করেন আল্লামা শায়েখ ডক্টর সাইফুল আজম বাবর আল আজহারি ও আল্লামা শায়েখ মোহাম্মদ ডক্টর সাইফুল ইসলাম আল আজহারি। মতলব উত্তরের ফরাজীকান্দি দরবার শরীফে ৩ দিনের মাহফিলে আখেরি মোনাজাত পরিচালনা করেন নেদায়ে ইসলামের চেয়ারম্যান ও ফরাজীকান্দি দরবার পীর আল্লামা শায়েখ মাসউদ আহমদ বোরহানি।